বুধবার এক্সিকিউটিভ কমিটির বৈঠকের শেষে মোহনবাগান ক্লাব সিদ্ধান্ত নিয়েছিল সমর্থকদের জন্য অফিসিয়াল মার্চেন্ডাইজ বিক্রি করার। সেই মতো অস্থায়ী একটি কিয়স্কও ক্লাব প্রাঙ্গণে তৈরি করা হয়েছিল। যদিও সেটি দীর্ঘদিনের জন্য নয়, আজকেই ছিল সেই কিয়স্ক খোলা রাখার শেষ দিন। কারণ যে সকল মার্চেন্ডাইজ রয়েছে সেগুলি কিন্তু ক্লাবের ভিতর থেকেই বিক্রি করা হচ্ছে। তবুও যে সকল সমর্থকেরা, যে সকল সদস্যরা ক্লাবে আসেন, তারা যাতে সহজে অ্যাক্সেস করতে পারেন পুরো বিষয়টা, তার জন্যই অস্থায়ী কিয়স্ক করা হয়েছিল। সেই কিয়স্ক গুঁড়িয়ে দিল সেনাবাহিনী। শুক্রবার সকালে এসে সেই কিয়স্ককে সম্পূর্ণভাবে তছনছ করে দেয় সেনাবাহিনী। কর্লেন ল্যান্ডের অর্ডার ছিল, সেই মতো তারা নিজেদের দায়িত্ব পালন করেছে বলেই জানিয়েছেন সেনাবাহিনীর আধিকারিকরা। এছাড়াও মাঠের ভেতরে যে সকল মাঠকর্মীরা ছিলেন, যারা মাঠের নিয়মিত পরিচর্যা করেন, তাদের কাজও বন্ধ করে দেওয়া হয়েছে। ফুটবলাররা অনুশীলনের পর যেখানে আইস বাথ নেয় সেই জায়গাটিকেও ভাঙচুর চালানো হয় এবং তার মেঝেও খুঁড়ে দেওয়া হয়েছে বলেই অভিযোগ।
ক্রিকেট প্র্যাকটিসে ক্রিকেট প্র্যাকটিসের জন্য ক্লাবে এলাম, দেখলাম আমাদের টেম্পোরারি যে স্ট্রাকচার করা ছিল ব্র্যান্ডিংয়ের টোটাল মেটেরিয়ালের জন্য, সেই স্ট্রাকচারগুলো পুরো ভাঙা।
দাদা আজকে হ্যাঁ কি কি দেখলে?
এখানে যে স্ট্রাকচার করা ছিল সেগুলো সব ভেঙে দিয়ে গেছে। এটা আমি যখন ঢুকলাম দেখলাম বেরিয়ে যাচ্ছে ওরা চারজন ছিল,
কজন মতো ছিল আর্মির তরফে? হুম, মানে এটা কি মানে যেহেতু কোনো পারমিশন ছিল না বলে বা কি ওরা ওনারা এসে কি
সেটা বলতে পারছি না, ওরা তো বেরিয়ে গেল। আমি যখন ঢুকেছি তখন দেখলাম ভাঙা এবং ওরা বেরিয়ে গেছে তখন।
আর ওনারা যখন ভাঙচুর চালাচ্ছিলেন তখন কিছু বলেছে কি কারণে ভাঙচুর চালা?
না না তখন না না সেসব কিছু না, ওরা ভেঙে গেছে, বেরিয়ে গেছে।
আর আর মার্চেন্ডাইজ মানে কি কি ভাঙা হয়েছে?
মানে কি কারণে ভাঙা হলো কিছু জানেন না আপনারা?
মার্চেন্ডাইজ একটা হচ্ছে, হ্যাঁ, আর মাঠের মধ্যে কি কি?
ওই যে যে স্ট্রাকচারটা করা ছিল এরকম করে, আর ওই মাঠের মধ্যে যে ব্র্যান্ডিংগুলো ছেঁড়া, এটা দেখতে পাচ্ছেন,
হুম,
আর
ব্র্যান্ডিংগুলো ছিঁড়ে দিয়েছে।
আর আইস বাতের
মাঠের ডান দিকে তো দেখলাম।
এছাড়া আইস বাথের
আইস বাতের জায়গাটা
হুম, ওইটা ভেঙে দিয়েছে।
জায়গাটাও ভাঙা হয়েছে।
হুম, এটাই দেখলাম।
এর আগে আমরা ইস্টবেঙ্গল ক্লাবেও দেখেছি, কয়েক মাস আগে ইস্টবেঙ্গল ক্লাব একটা শৌচালয় তৈরি করছিল, সেই ক্ষেত্রেও একেবারে ভেঙে দিয়ে চলে গিয়েছিল আর্মি, মানে যেহেতু এটা আর্মি ল্যান্ড তো সেই।
দেখুন ওই ব্যাপারটা, হ্যাঁ ওই ব্যাপারটা ঠিক জানি না আমি, তবে এটাই আমি এসে দেখলাম যা যা সেটা আপনাদের বললাম।
আর এই যে মোহনবাগান বলুন, ইস্টবেঙ্গল ক্লাব, এগুলো তো আর্মি ল্যান্ডের উপরে, ফলে আর্মি মালিক, সেই কারণেই কোনো কিছু এদিক ওদিক হলেই কি এটা করে।
সেটা এখন ক্লাব কর্তৃপক্ষ দেখবে, তাদের সঙ্গে কথা বলবে।
এবং এই ছবি মোহনবাগান ক্লাবে তো খুব একটা দেখা যায়নি এর আগে।
না আগে আমরা এতদিন আছে দেখিনি এটা।
আর্মি, হ্যাঁ, মানে আতঙ্কিত তো একটা হয়ে পড়েছিলেন, কারণ ক্লাব মানে প্রিয়।
হুম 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 হঠাৎ এসে দেখছি এরকম ব্যাপার এটা। এবার ক্লাব কর্তৃপক্ষ দেখবে কীভাবে কী করা যায়।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম এমনি কৌশিক, ভালো নাম, আর ডাক নাম কৌশিক কোনার, মেম্বার।
কৌশিক, পুরো নাম কৌশিক কোনার, ঠিক আছে।